আজকে শিপমেন্ট যাচ্ছে আমাদের বাংলাদেশে, বাংলাদেশ বিমানে নিয়ারলি ফোর টন যাচ্ছে বাংলাদেশে। সো এই শিপমেন্টগুলা আপনারা যদি দেখেন, আমরা প্রত্যেকটা বক্সকে আলাদা রাপিং করে যাতে বৃষ্টির জন্য, যদি বৃষ্টি হয় বাংলাদেশে যাতে না ভিজে। অনেক সময় হিথ্রোতে আমাদের শিপমেন্টগুলো বৃষ্টিতে অনেক সময় ভিজতে পারে, তো আমরা এটা প্রোটেক্ট করার জন্য বাংলাদেশে সবগুলাই, এগুলোর জন্য আমরা চার্জ করি না, রাপিংয়ের জন্য কোনো চার্জ হয় না, আমরা বাংলাদেশে এগুলো পাঠাচ্ছি।
সামার হলিডে উপলক্ষে এই মুহূর্তে যারা বাংলাদেশে আছেন তারা যাওয়ার আগে শত শত কেজি মাল বাংলাদেশের জন্য, নিজেদের ব্যবহারের জন্য, আত্মীয় স্বজনদেরকে উপহার দেওয়ার জন্য পাঠিয়ে গেছেন ইস্টার্ন লজিস্টিক্সের মাধ্যমে। আর সেই মালগুলো কার্গো হয়ে বাংলাদেশে যাচ্ছে। তাদের ওয়্যার হাউস ভর্তি মাল, এখানে যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছেন এই কন্টেনারগুলো ভর্তি মাল সব চলে যাবে বাংলাদেশে। সেই সম্পর্কেই জানবো ইস্টার্ন লজিস্টিক্সের শামরুল চৌধুরীর কাছ থেকে। আপনাদের এই শিপমেন্টে কত কেজি মাল যাচ্ছে?
ধন্যবাদ মাসুম ভাই, আপনাকে তো একটু আগে দেখাইছি যে বাংলাদেশ বিমানে যাচ্ছে মালটা, অ্যাবাউট ফোর টন এই ফ্লাইটে যাচ্ছে। এই সপ্তাহে আমাদের দুইটা ফ্লাইট আছে। তো যতগুলা আর্জেন্ট কার্গো যারা হলিডের জন্য দিচ্ছেন, অলরেডি অনেক মাল চলে গেছে হলিডের, আর যা বাকি আছে আমরা বিমানে দিচ্ছি। ওগুলা কিন্তু আসলে যারা হলিডে গেছেন তাদের জন্য না, পরে যারা অনেকগুলা মাল পাঠাইছেন বিমানে দিচ্ছি, নেক্সট ডে চলে যাবে। এরপরে যেদিন আপনার কাস্টম ক্লিয়ারেন্সে লাগে, এটাই আর কি। যেটা আমরা দেখতেছি যে আর্জেন্ট দেওয়ার দরকার, এগুলো আমরা বাংলাদেশ বিমানে ডাইরেক্ট ফ্লাইটে পাঠাচ্ছি, যেটা আজকে আপনি এয়ারোবিলে দেখলেন।
আচ্ছা, আপনাদের ওয়্যার হাউস ভর্তি মাল, আবার এখানে অনেকগুলো কন্টেইনার। আপনারা এই কন্টেইনারগুলোতে কাদেরকে সার্ভিস দেন বিশেষ করে?
ম্যাক্সিমাম কন্টেনারে কমার্শিয়াল কার্গো, যেগুলা আমরা আগেও বলছি যে আমাদের যারা বড় কাস্টমার আছেন তাদের জন্য আমরা কন্টেনার কাস্টমাইজ করে ফেলছি, যে কতগুলা ব্র্যান্ড শপ আছে বাংলাদেশে যারা কার্গো নিচ্ছেন তাদের জন্য আলাদা কন্টেনার করে দিছি আমরা। ম্যাক্সিমাম কসমেটিক্স যারা বা কমার্শিয়াল কার্গো ফুড আইটেম যারা পাঠাচ্ছেন তাদের জন্য আমাদের কন্টেনার। পার্সোনাল এফেক্টস যেগুলা আমরা, এগুলা এমনিতে টপ প্রায়োরিটি থাকে, আমরা আগেই ওয়্যার হাউসে রেখে দিই। কমার্শিয়ালের টপ প্রায়োরিটি, বাট অনেক সময় আছে অনেকগুলা পালেট আসে, কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে এই পালেটটা আপনি আগে দিবেন, এই পালেটটা পরে, তো ওইভাবে আমরা হিসাব করে পালেটগুলো আমরা কন্টেনারে ঢুকিয়ে রাখি।
আচ্ছা, এখানে বলে রাখি, যারা বাংলাদেশে কার্গো ব্যবসা করতে চান তাদের জন্য একেবারে একটা ওয়ান স্টপ সার্ভিস দেয় ইস্টার্ন লজিস্টিক্স। ইস্টার্ন লজিস্টিক্স তাদের ইস্ট লন্ডনে মানে মাইল্যান্ড রোডে তাদের যেই ফ্রন্ট অফিস রয়েছে সেই অফিসের পাশাপাশি পিছনে একটি বড় ওয়্যার হাউস, তার পাশাপাশি অনেকগুলো কন্টেনার। এই কন্টেনারগুলোতে আপনাদের যেই কার্গোগুলো বা যেই শিপমেন্টগুলো তারা সরাসরি এখানে রিসিভ করবেন। সুতরাং আপনার আলাদাভাবে কোনো ওয়্যার হাউস ভাড়া করতে হবে না। তাদের এখানে সেই মালটা তাদের যারা স্টাফ রয়েছেন তারা রিসিভ করে আপনার হয়ে তারা এই মালগুলো আপনার জন্য ডেডিকেটেড যে কন্টেনার রয়েছে সেখানে রেখে দিবে। সেই কন্টেনার থেকে আপনার প্রয়োজন মতো যত যেই শিপমেন্টটা যত কেজি মাল বলবেন সেই তত কেজি মাল তারা প্যাকেজিং করে বাংলাদেশে পৌঁছে দিবে। এবং এই যে পুরো জিনিসটা জিনিসটা আমার পুরো বিষয়টাকে ম্যানেজ করে ইস্টার্ন লজিস্টিক্স। এছাড়া পার্সোনাল কার্গো যারা সারা বছর জুড়ে আত্মীয় স্বজনের জন্য নিজেদের ব্যবহারের জন্য বাংলাদেশে কার্গো পাঠাতে চান তারাও কিন্তু ইস্টার্ন লজিস্টিক্সে কার্গো পাঠাতে পারেন। এখন আপনাদের সপ্তাহে কয়টা ফ্লাইট যাচ্ছে?
আমরা মোস্টলি সব ম্যাক্সিমাম সপ্তাহে আমরা দুইটা ফ্লাইট দিচ্ছি। আর যেহেতু আমরা আমরাই একমাত্র বাংলাদেশি কোম্পানি আয়াটা অনুমোদিত এবং বাংলাদেশ বিমানের নাম্বার ওয়ান সিএসএ, আমাদের অনেকগুলা বুকিং থাকে প্রত্যেকটা সপ্তাহে আমরা ফিল আপ করি। আমাদের কাস্টমারদেরকে আমরা সবসময় অ্যাডভাইস করি যে একটা লঙ্গার সময়, কিন্তু ম্যাক্সিমামই আগে কার্গোটা পান। আর আমাদের কাস্টমারদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে যারাই কার্গো পাঠান, কারণ ম্যাক্সিমামই থার্ড পার্টি, বাট আমরা হইলাম ফার্স্ট পার্টি যারা আয়াটা অনুমোদিত বিমানের, আগেই বলছি বিমানের ফার্স্ট সিএসএ যারা। সো আপনারা দেখে কার্গো পাঠাবেন, কার কাছে দিচ্ছেন না দিচ্ছেন। অনেক সময় এই থার্ড পার্টিকে দিলে সময় লাগে, আপনি দেখবেন রেট একটু কম পাচ্ছেন, কিন্তু এটা সময় মতো পৌঁছাবে না, অনেকগুলো প্রবলেম হবে। ঘুরে ফিরে আমাদের মাধ্যমে কার্গো যাবে, কিন্তু আপনি থার্ড পার্টিতে যাচ্ছেন।
হ্যাঁ, এবং একটা জিনিস বলি যে দশ পয়সা, পনেরো পয়সা, বিশ পয়সা বাঁচানোর জন্য এমন কোনো প্রতিষ্ঠানে আপনারা কার্গো দিবেন না যেখানে আপনার হাজার পাউন্ডের কার্গো শিপমেন্ট হুমকির মুখে পড়ে যায়। এরকম প্রচুর কমপ্লেন আমরা পাই অনেক কোম্পানির বিরুদ্ধে, মাল পাঠিয়েছেন সেই মাল বাংলাদেশে ঠিক মতো পৌঁছায়নি এবং তারা বুঝতেও পারেন না যে এই মালটাকে আসলে এয়ারে পাঠিয়েছেন নাকি জাহাজে পাঠিয়েছেন। কিন্তু আসলে জাহাজে মাল পাঠানোর সিস্টেম লন্ডনের কোনো কার্গো প্রতিষ্ঠান করে না, সবাই বিমানেই পাঠায়। কিন্তু অব্যবস্থাপনার কারণে সেটা আপনাদের মনে হতেই পারে যে এটা জাহাজে গিয়েছে নাকি বিমানে গিয়েছে। এই ধরনের অভিযোগও অনেকে করে থাকেন। ইস্টার্ন লজিস্টিক্সে যেটা সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে যে আপনারা একুরেট একটা টাইম ফ্রেম পাবেন যে এই টাইম ফ্রেমের ভিতরে আপনার কার্গোটি তারা বাংলাদেশে পৌঁছে দিবে এবং যেই প্রাইস সেটা মার্কেটের খুবই কম্পিটিটিভ একটা প্রাইস, যেটা আপনারা ট্রাস্ট করে তাদের কাছে আপনাদের কার্গোটা দিতে পারবেন। ইস্টার্ন লজিস্টিক্সের অ্যাড্রেস হচ্ছে one one six Mile End Road, E one four U N এবং তাদের ওয়্যার হাউসের অ্যাড্রেস হচ্ছে one two eleven Assembly Passage, E one four U T. হ্যাঁ, নিচে যে টেলিফোন নাম্বারটি দেওয়া আছে zero two zero seven seven zero two seven zero zero five, এই নাম্বারে ফোন করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।